লোকসভা নির্বাচনে প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনী প্রদান, কর্মচারীদের নিরাপত্তা সুনিশ্চিতকরণ, চুক্তিভিত্তিক কর্মচারীদের বকেয়া বেতন প্রদান সহ মোট সতেরো দফা দাবিতে হেমতাবাদের বিডিও সুদীপ পালকে ডেপুটেশন দিল কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের হেমতাবাদ থানা কমিটির নেতৃত্ব। মঙ্গলবার বিকেলে একটি দাবিপত্র বিডিওর হাতে তুলে দেওয়া হয়। সংগঠনের জেলা নেতা সঞ্জয় বন্দ্যোপাধ্যায়, হেমতাবাদ থানা কমিটির সম্পাদক মানবানন্দ দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। সঞ্জয় বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সকল কর্মীদের সার্বিক নিরাপত্তা সুনিশ্চিতকরণ, লোকসভা ভোটে প্রতিটি বুথ এবং গণনা কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন, গ্রাম পঞ্চায়েতগুলির সমস্ত শূন্যপদ অবিলম্বে পূরণ, গ্রাম পঞ্চায়েতের জীবিকা সেবকদের সুনির্দিষ্ট আদেশনামা প্রকাশ সহ মোট সতেরো দফা দাবি জানানো হয়েছে হেমতাবাদের বিডিওর কাছে। এদিন প্রতিটি দাবি শুনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন হেমতাবাদ ব্লকের বিডিও সুদীপ পাল।
এখানে আমাদের হেমতাবাদ বিডিও সাহেবের কাছে আমাদের সতেরো দফা দাবি নিয়ে আজকে একটা ডেপুটেশন আছে। কর্মচারীদের বিভিন্ন সমস্যা নিয়ে এখানে আজকে ডেপুটেশন আছে।
মূল দাবি কি রয়েছে?
মূল দাবি হলো কর্মচারীদের নিরাপত্তা সুনিশ্চিত। এখানটায় অনেক ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল অনেক কর্মচারী আছে, জিআরপি ভিসিটি আছে, তাদের এখনও পাঁচ ছ মাস হয়ে গেল, এখনও তারা কোনো স্যালারি পায়নি। জীবিকা সেবক আছে, তারাও পাচ্ছে না। এই বিষয়ে আমরা আজকে এখানে ডেপুটেশন দিতে এসেছি। এছাড়া সামনে নির্বাচন আছে, এই নির্বাচনে যাতে সুষ্ঠুভাবে নির্বাচন হয় এবং কর্মচারীরা বিভিন্ন জায়গায় যেহেতু ডিউটি যাবে এবং প্রত্যেকটি বুথে যাতে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানো হয়, এইসব দাবি নিয়ে আজকে আমরা বিডিও সাহেবের কাছে এসেছি।